৩টি গোপন কথা কখনো মানুষের কাছে শেয়ার করবেন না। যদি আপনি শেয়ার করেন তাহলে আপনি মানসিক চিন্তায় ভুগতে পারেন। আপনাকে নিয়ে মানুষ উপহাস করবে, আপনাকে নিয়ে মানুষ ঠাট্টা বিদ্রুপ করবে। ১ নাম্বার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কখনো মানুষের কাছে শেয়ার করবেন না। প্রত্যেকটা মানুষের জীবনে ভবিষ্যৎ পরিকল্পনা থাকে। সে ভবিষ্যতে একটা ফ্ল্যাট ক্রয় করবে, সে ভবিষ্যতে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি করবে, সে ভবিষ্যতে একটা গাড়ি কিনবে। এমন ধরনের প্রত্যেকটা মানুষের জীবনে ভবিষ্যৎ পরিকল্পনা থাকে। এই ভবিষ্যৎ পরিকল্পনাগুলো ভুলও আপনি মানুষের সাথে শেয়ার করবেন না। আপনি যদি এই ভবিষ্যৎ পরিকল্পনাগুলো মানুষের সাথে শেয়ার করেন আর আপনি যদি সেই ভবিষ্যৎ কল্পনাগুলো বাস্তবায়ন না করতে পারেন, তাহলে ওই মানুষগুলো আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আপনাকে নিয়ে উপহাস করবে। এই জন্যই এই ভবিষ্যৎ পরিকল্পনাগুলো ভুলও মানুষের কাছে আপনি প্রকাশ করতে যাবেন না। প্রকাশ করলে আপনি উপহাসের পাত্র হবেন। ২ নাম্বার, আপনার ব্যর্থতার কথা কখনো মানুষের কাছে শেয়ার করবেন না। অনেক মানুষ আছে যারা অনেক কাজ করতে গিয়ে বারবার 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 ব্যর্থ হয়, কিন্তু সফল হতে পারে না। এই আপনার ব্যর্থতার কথাগুলো যদি আপনি মানুষের কাছে শেয়ার করেন, অনেক মানুষ আছে যারা আপনাকে উৎসাহ প্রদান করবে দূরের কথা, আপনাকে নিয়ে উপহাস করবে, আপনাকে নিয়ে ঠাট্টা করবে, ফলে আপনি মানসিক চিন্তায় ভুগতে পারেন। এই জন্য আপনার ব্যর্থতার কথা কখনো মানুষের কাছে শেয়ার করবেন না। ৩ নাম্বার, আপনার দুর্বলতার কথা কখনো মানুষের সাথে শেয়ার করবেন না। এমন অনেক মানুষ আছে যারা আপনার বিপদ আপদে আপনাকে সাপোর্ট দিবে দূরের কথা, আপনার পাশে দাঁড়াবে দূরের কথা, বরং আপনার বড় বড় ক্ষতি করার চেষ্টা করবে। এই জন্য আপনার দুর্বলতার কথা কখনো মানুষের কাছে শেয়ার করবেন না। এই ৩টি কথা যদি আপনি মানুষের কাছে শেয়ার করেন তাহলে আপনি উপহাসের পাত্র হয়ে যেতে পারেন। আপনাকে নিয়ে মানুষ ঠাট্টা বিদ্রুপ করবে এবং আপনি মানসিক চিন্তায় ভুগতে পারেন। এই জন্য এই ভুলেও মানুষের কাছে ৩টি কথা কোনো সময় শেয়ার করবেন না।